ও সোনা, পরি সোনা, এই পরি, চিকু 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 চিকু, পরি পরি, কি করছো মা? দুট্টু করছো মা? তুই কি করছিস? ওই ওই তোর ইঁদুর দাঁতটা দেখা না। ওই ওই ইঁদুর যা নেমে পড়লি। মা দরজা লাগিয়ে যাওনি? চিকু পালাচ্ছে, চিকু পালাচ্ছে, বন্ধ করে দাও চটপট। I I I I, ওই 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 ওই, আই দুত্তু, I দুত্তু, I দুত্তু, যা। তো সাকসেসফুল নয় মিশন বাইরে যাওয়ার। ওরে বাবা লে, দেখি দেখি মিশন। আচ্ছা আমার টুকুন, আমার টুকুন টুকুন টুকুন, আই টুকুন। পরি ভাই কেমন পালাচ্ছিল।